ওমানের সোহার প্রদেশে চুরি সংঘটিত হওয়ার ঘটনায় দুই প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থার গুরুত্বপূর্ণ সরঞ্জাম চুরির অভিযোগে তাদের আটক করা হয়েছে। আরোপি জানিয়েছে, উত্তর আল বাতিনা গভর্নরেট পুলিশের একটি বিশেষ অভিযানে এশীয় বংশোদ্ভূত ওই দুই ব্যক্তিকে ধরা হয়। তারা দীর্ঘদিন ধরে সোহার এলাকার বিভিন্ন খামার ও পানির সরবরাহ কেন্দ্র থেকে বৈদ্যুতিক তার ও কেবল চুরি করে আসছিল বলে অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে জানায়, এসব সরঞ্জাম মূলত স্থানীয় আবাসিক এলাকার পানি সরবরাহ ব্যবস্থার কাজে ব্যবহৃত হতো। চুরির কারণে অনেক এলাকায় পানি সরবরাহে বিঘ্ন ঘটতে পারত বলেও আশঙ্কা করা হচ্ছে। ঘটনার সঙ্গে জড়িত দুই প্রবাসীর বিরুদ্ধে ইতোমধ্যেই আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, সমাজে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এ ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।